ডিসিদের এবং সচিবদের তারা যত তাড়াতাড়ি প্রত্যাহার চায়, আমি আমার পক্ষ থেকে বলছি, সমস্ত রেঞ্জের ডিআইজি, সমস্ত মেট্রোপলিটনের পুলিশ কমিশনার এবং ডিসি এবং সমস্ত এসপি, জেলার এসপি প্রত্যেককেই অব্যবহিত সময়ের মধ্যে, আজকে না হলে আগামীকালকের মধ্যে 24 ঘন্টার মধ্যে তাদেরকে প্রত্যাহার করে নূতনদেরকে পদায়ন করতে হবে। যদি নূতন পদায়ন করা না হয়, না যায়, তাহলে তার নেক্সট ম্যান যে আছে সে দায়িত্ব গ্রহণ করবে। আমি মাহফুজুল হক, 84 ব্যাচের বিসিএস পুলিশ ক্যাডারের কর্মকর্তা। আমার এখানে পুলিশ ক্যাডারের প্রায় 100 থেকে 150 অফিসার এখানে উপস্থিত আছে। 84 ব্যাচ থেকে শুরু করে 25 ব্যাচ পর্যন্ত কর্মকর্তারা এখানে উপস্থিত আছে। আমি সকলের পক্ষ থেকে বলতে চাই, আপনারা আজকে যে কর্মসূচি এখানে ঘোষণা করেছেন, যে দাবি দাওয়াগুলো এখানে উল্লেখ করেছেন, আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে সেই দাবি দাওয়াগুলোকে সর্বান্তকরণে সমর্থন করছি। আপনারা যে সমস্ত পরিকল্পনা করেছেন, যে সমস্ত প্রোগ্রাম দিয়েছেন, সকল পরিকল্পনা প্রোগ্রামে আমরা সশরীরে আপনাদের সঙ্গে উপস্থিত থেকে আমাদের পুলিশ ক্যাডারের সংশ্লিষ্টতার সঙ্গে প্রমাণ করব ইনশাআল্লাহ। আমরা যারা 2009 সনে আমরা আমার ব্যাচের 84 ব্যাচের আমরা একত্রে 7 জনকে ওএসডি করা হয়েছে এবং অব্যবহিত পরে আমাদেরকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে। আমি বিনা কারণে এই 12 বছর 13 বছর চাকরি থাকা অবস্থায়ও আমাদেরকে চাকরি থেকে বহিষ্কার করা হয়েছে, সেই অধিকার আমরা ফেরত চাই। আমি আমার ক্যাডারের যে সমস্ত কর্মকর্তারা বছরের পর বছর প্রায় এক যুগ ধরে প্রমোশন বঞ্চিত হয়ে দাঁড়ে দাঁড়ে ঘুরেছে, তারা কোনো পাত্তা পায় নাই, শুধুমাত্র নিগৃহীত হয়েছে, তাদের অধিকার আমি আপনাদের মতো একই সঙ্গে একই অর্ডারে ফেরত চাই। প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমরা এই অফিসার্স ক্লাবে সত্যি সত্যি নিজের অধিকার নিয়ে আসতে পেরেছি, এই জন্যে আমরা ধন্য। যাদের কারণে আমরা আসতে পেরেছি তাদেরকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাই। আপনারা শুনে আশ্চর্য হবেন, আমার ক্যাডারের কয়েকজন অফিসার, 5 জন অফিসার, তারা তাদের রাষ্ট্রীয় দায়িত্ব পালন করেছে মাত্র, তারা কোনো অন্যায় করে নাই, কোনো কিছুর সঙ্গে সম্পৃক্ত ছিল না, অথচ এক একজনকে 5 বছর জেলখানায় বন্দি করে রাখা হয়েছে। 5 বছর পর্যন্ত তাদের পরিবার পরিজন কোথায় বিচ্ছিন্ন অবস্থায় ছিল, কেউ কোনো খোঁজখবর রাখতে পারে নাই। প্রিয় ভাই ও বোনেরা, আমরা সেই অধিকার ফেরত চাই। আমরা যে সমস্ত অন্যায় অত্যাচারে নিপীড়িত হয়েছি, তার বদলা চাই আমরা আপনাদের কাছে। আমরা আপনাদের সঙ্গে একত্রে একই পেসিংয়ে আপনাদের সঙ্গে সমস্ত প্রোগ্রামে আপনাদের সঙ্গে আমরা আছি এবং থাকবো ইনশাআল্লাহ।